খুকিউজ মিষ্টেভিনি It is about 300 kilogram, okay? That means 100 taka. So do not do this other spinach, okay? My request. So that's why, please, I honor you. No, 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 no. no, no, no. no, no, no. How much price this packet? Uh, this is only 100 taka price. Like? Uh, price. Would you like? Oh, yes, yes, yes. yes okay, obviously. no problem. Please okay, give me please, a packet. take it. Excuse me, bro, I have no change in my hand. So would you give me the change? Oh, Okay, okay. keep it. So কিছু বাদাম কিনেন বাদাম গুলা খুবই ভালো জি ভাইজান বাদাম তো অবশ্যই কিনবো আসলে আমি আপনার ব্যাপারে অনেকের কাছ থেকে অনেক প্রশংসা শুনেছি এরপর ধরেন যোগাযোগ মাধ্যমে আপনার ব্যাপারে অনেক জেনেছি আপনি খুব সুন্দর করে ইংরেজি বলতে পারেন এই জন্য প্রচণ্ড আগ্রহ নিয়ে আপনার কাছে এসেছি থ্যাংক ইউ ফার্স্ট অফ অল উই উড লাইক টু নো সামথিং অ্যাবাউট ইউর সেলফ অ্যাকচুয়ালি মাই নেম ইজ লিয়াকোত অলি মোস্ট অফ দ্য ফেন আর ফ্যামিলি মেম্বার লোকাল পিপল কল মি দ্য লিয়াকোদ ইউ ক্যান কল অলসো মি লিয়াক মাই ফাদার নেম ইস্তুরাব আলি অ্যান্ড আই হ্যাভ এ থ্রি বাদার অনলি ওয়ান সিস্টার দে গড ম্যারিড আই এম সিঙ্গল মাই ফ্যান্স আর স্টিল এ মাই ফাদার ইজ এ ফার্মার মাই মাদার ইজ এ হাউস ওয়াইফ আই হ্যাভ ক্যান ফ্রম বিবার উইস ইজ দ্য ভে ফিমিলিয়ার ডিস্ট্রিক্ট ইন আওয়ার কান্ট্রি অসাধারণ অসাধারণ একজন বাদাম বিক্রেতা এত লোকের সামনে এত সুন্দর করে ইংরেজি বলতে পারে সত্যি সত্যি অবাক না হয়ে পারি না অসাধারণ ভাইজান যাই হোক ভাইজান প্লিজ টেল আস ইউর অ্যাকাডেমিক ব্যাকগ্রাউন্ড ইফ ইউ ডোন্ট মাইন্ড ওকে নেভার মাইন্ড স্যার থ্যাংক ইউ ফর গুড কোয়েশন অ্যাকচুয়ালি আই হ্যাভ নো সার্টিফিকেট আই হ্যাভ নো অ্যাকাডেমিক নলেজ I have no academic strong background. I have completed class 5, but I can speak English fluently. This is the best certificate for my life. Fantastic. Dear viewers, why am I here to introduce this man with you? Ultimately, you've been able to understand. Frankly speaking, there's a lot of peanut sellers in different places of our country, but this man is special and exceptional for his extraordinary qualities. Though he has a strong academic qualification, he's pretty confident in English. Now he is well known as an Englishman. By the way, he has told us that spoken English is the best certificate for his life. Absolutely correct. Anyway, uh, brother, do you have? এনি আদার কোয়ালিফিকেশন এক্সেপ্ট স্পিকিং নট আই হ্যাভ আই ক্যান সিং ইসলামিক ওয়েল আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক উনি অত্যন্ত সুন্দর করে ইসলামিক গান গাইতে পারেন অসাধারণ আমরা তো জানতাম শুধুমাত্র উনি অনর্গল ইংরেজি বলতে পারেন এখন দেখছি উনি সুন্দর করে ইসলামিক গানও গাইতে পারেন আলহামদুলিল্লাহ কুড ইউ প্লিজ শেয়ার আস অ্যান ইসলামিক সং অ্যাট দ্য এন্ড অফ দিস কনভারসেশান প্রিয় দর্শক আমরা এই কনভারসেশনের শেষে আমরা ওনার কাছ থেকে একটি ইসলামিক সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ আর আরেকটি কথা বলে নেওয়া যেতে পারে যে আপনারা প্লিজ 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 এই ভিডিওটির কনভার্সেশন শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখবেন মনোযোগ দিয়ে আমাদের লিয়াকুত ভাইয়ের কথা শুনবেন তাতে অন্তত পক্ষে একটি লাভ হবে সেটা হল আমরা যারা আমরা যারা ইংরেজিতে অনর্গল কথা বলতে চাই অনর্গল কথা বলার জন্য অনেক বেশি ইচ্ছা কিন্তু ইংরেজির ভয় আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে তারা অন্তত লিয়াকত ভাইয়ের ইংরেজি শুনলে ভেতর থেকে অনুপ্রাণিত হতে পারবেন এই অনুপ্রাণিত হওয়ার দাম কিন্তু আসলে অনেক অনেক এই অনুপ্রেরণা আপনাকে সত্যি একদিন ভালো মানের স্পিকার বানাতে পারে ইনশা আল্লাহ ব্রদর হাউ হ্যাব ইউ লন ইংলিশ প্লিজ শেয়ার আস ওকে থ্যাংক ইউ গুড কোশন আই ট্রাই অ্যাকচুয়ালি সমস্ট আই স্পীকিং ইংলিশ এট দ টাইম আই ওজ বিস দেম দেন টোল দি ইংলিশ ক্যান ইউ টিচ মি ইংলিশ সো দ্যাট আই আই ক্যান স্পিক্স লাক ইউ হি টোল মি ইর ভাধাইম না সো হাউ লু লো ইংলিশ সো গো ইয়ার ফ্রোম হিয়র এট দ টাইম আই ফিল ইনসল্ট দেন আই টক ডিস ইট ইল এনি কস্ট আই টু লার্ন স্পোকিং ইংলিশ ইনশ আল্লাহ দেয়েন মাই হোম অ্যান্ড শেয়ার বিদ ইলার ব্রাদার এন্ড হি হেস মি হি লার্ন মি হিস বেস্ট লেভেল অ্যান্ড হোয়েন আই স্পিক অভি বডি অ্যান্ড বেসিকি হোয়েন ইউ কাম টিচার স্টুডেন্ট কাম টু বা ফিন আট ফ্রাম দিস হসপিটাল স্পেশালি সাম মেডিক্যাল প্রমোশন অফিসার কাম টু বা ফিন আট ফ্রাম দিস হসপিটাল এন্ড দেয় উৎ মি অ্যান্ড বেসিক্যালি সাম ওয়ান ফিল বড সাম ফিল ইজি অ্যান্ড হেল্প মি অ্যান্ড আইনি এভরিবডি অসাধারণ অসাধারণ সত্যি আপনার প্রচণ্ড ইচ্ছাশক্তি আপনার প্রচণ্ড ইচ্ছাশক্তির জন্যই আপনি আসলে এত বেশি প্র্যাকটিস করতে পেরেছেন সম্মানিত দর্শক আমরা লিয়াকত ভাইকে যখন প্রশ্ন করলাম যে ইংরেজি আপনি কিভাবে শিখলেন আমরা সবাই কিন্তু ওনার মুখ থেকে শুনতে পারলাম যে উনি ওনাকে কেউ একজন বাদাম্য বলে যখন ওনাকে গালি দিয়েছেন তখন আসলে উনি সিদ্ধান্ত নিয়েছেন উনি উনি ইংরেজি শিখবেন সত্যিকার অর্থে একটা মানুষ যদি ভেতর থেকে জেগে উঠতে চায় অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না এই লিয়াকত আলী ভাই তার জ্বলন্ত প্রমাণ কারণ তাকে যখন বাদাম্য বলে গালি দিয়েছে এই একটি শব্দ তার ভেতরে যখন লেগেছে তখন কিন্তু তিনি আসলে সিদ্ধান্ত নিয়েছেন যে কোনোভাবেই হোক ইংরেজি শিখবেন এরপরেই আসলে তিনি ইংরেজি শেখার ব্যাপারে চেষ্টা করেন এবং তিনি সবশেষে কিন্তু একটি কথা বলেছেন যে উনি প্র্যাকটিক্যালি যখন প্র্যাকটিস শুরু করেছেন তখনই তিনি আসলে ইংরেজি শিখতে পেরেছেন এ থেকে আমরা আরেকটি বিষয় কিন্তু জানতে পারলাম যে ইংরেজিতে অনর্গল কথা বলবার জন্য প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করার কোনো বিকল্প নেই পাবলিক প্লাসে কিংবা প্র্যাকটিক্যাল ফিল্ডে যদি কেউ প্র্যাকটিস করে তাহলে অবশ্যই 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 সে ভালো মানের স্পিকার হতে পারবে অন্তত লিয়াকত ভাই থেকে আমরা এই সুন্দর তথ্যটা পেলাম ব্রাদার হাউ লং হ্যাভ ইউ বিন ডুইং দিস বিজনেস অ্যাকচুয়ালি আই হ্যাভ ডুইং দিক বিজনেস ফাইভ ইয়ার্স মিরফুর টেন ইন ফ্রন্ট অফ গ্যালাক্সি হসপিটাল জাস্ট অপোজিট অফ দ্য ফায়ার সার্ভিস আপনি পাঁচ বছর যাবৎ বাদাম বিক্রি করছেন অনেক লম্বা সময় ব্রাদার ডু ইউ প্রিফার টু ফিউচার থ্যাংক ইউ গুড কোয়েশন বাট আই ডোন্ট লাইক জব বিকজ জব মিন্স অ্যাব্লিগেটরি জব মিন্স ম্যান্ডেটরি বাট আই লাইক ফ্রিডম মাই অ্যাকচুয়ালি ওয়েল ফর মি অ্যান্ড বিকজ আই ডোন্ট লাইক জব বিকজ ওয়াইড মাই ফ্যামিলি সাফারিং ফ্রম ফ্রেভিটি অ্যান্ড মাই পেেন্ট হ্যাড নো অবিলিটি বিআর কোস্ট মাই স্টি হন মাই মাদর ওজ সিখ আই ক্যাম টু ডাকা ফোর আর্নিং আই কুড ব ম মেডিসিন ফোর মাদার বিকোজ আই হ্যাড নো হ্যান্ড সম ক্যাশ আই থাট দ্যাট বিজনেস ইস সুইটেবল ফোর মি অ্যান্ড নও ল অফ ম্যান রিকোগনাইজ ফর সোশ্যাল মিডিয়া অ্যান্ড লট অফ স্টুডেন্ট কাম টু অ্যান্ড টোকিং ফোর গোসিপিং জে ইনজ বি্যান্ড আই ট্রাই টোক দ্য মিন ইন ইংলিশ আই নও আই বেিফিট প্র্যাকটিকে অ্যান্ড ডাবল চমৎকার সম্মানিত দর্শক আমরা লিয়েকত ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম দারিদ্রতার যাতাকলে নিষ্পেষিত হয়ে যখন তার পরিবার অনেক বেশি ভুগছিল ঠিক তখন যখন লেকত ভাইয়ের মা খুব অসুস্থ তাকে ট্রিটমেন্ট করানোর মতো কোনো টাকা নেই ঠিক তখন লিএকবাই ঢাকায় আসে তার কাছে ব্যবসা করবার মতো কোনো হ্যান্ডসাম কোনো ক্যাশ ছিল না তাই সে এই বাদাম বিক্রির ব্যবসা শুরু করে আর এখন তার বাদাম বিক্রি আগের চাইতে ডাবল হয়ে গেছে কারণ অনেকেই তাকে ইংলিশ ম্যান হিসেবে জানে আর ইংলিশ ম্যান হিসাবে জানবার কারণেই তার বাদাম বিক্রি ডাবল হয়ে গেছে তার ইনকাম ডাবল হয়ে গেছে এবং সে আশা প্রকাশ করেছে যে এই বাদাম বিক্রি দিন যত যাবে তার বাদাম বিক্রি বাড়তে থাকবে ইনশাআল্লাহ লেগত ভাই আমরা আসলে আপনার ব্যাপারে জানতে পারলাম তো ব্রাদার হোয়াট ইজ দ্য কন্ডিশন অব ইউর প্যারেন্টস নাও অ্যাকচুয়ালি মাই মাদার ইজ ওয়েল শি হ্যাজ নো প্রবলেম বাট মাই ফাদার ইজ ভেরি সিক আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আপনার বাবা মার জন্য যেন আল্লাহ তালা আপনার বাবা মা উভয়কেই অনেক ভালো রাখেন আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি যাতে আল্লাহ তালা আপনার বাবাকেও খুব দ্রুত সুস্থ করে দেন এবং আপনার পুরো পরিবারের প্রতি যেন আল্লাহ তালা তার অশেষ দয়া এবং রহমত বর্ষণ করেন ব্রাদার হোয়াট ইজ ইউর ফিউচার প্ল্যান ইফ ইউ শেয়ার প্লিজ অবভিয়াসলি থ্যাংক ইউ ফর গুড কোয়েশন আইল ট্রাই অ্যাকচুয়ালি মাই ফিউচার প্ল্যান ইজ বি মেন দেন আই হেল্প মাই ফ্যামিলি হেল্পি প্রোফালো স্কুল ইট উইল গেট অপরচুনিটি ইনশা আল্লাহ সম্মানিত দর্শক আমরা লিয়াকত ভাইয়ের কাছ থেকে যে জিনিসটি জানতে পারলাম যে তিনি স্বপ্ন দেখেন যে যে দারিদ্রতার কারণে আমি পড়াশোনা করতে পারিনি যে দারিদ্রতার কারণে আমার পড়াশোনা হয়নি আমি বাদাম বিক্রি করলেও এই ভাই একটি স্বপ্ন বুকে লালন করে সেটা হলো তিনি একটি স্কুল প্রতিষ্ঠা করতে চান বঞ্চিত শিশুদের জন্য একটু ভেবে দেখুন তো এই ভাই যেই মানুষটা বাদাম বিক্রি করেন যার অনেক বেশি সামর্থ্য নেই সে যদি বঞ্চিত শিশুদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করতে চান আমার আপনার যাদের সামর্থ্য আছে আমরা কি পারি না আমরা কি পারি না একটু এগিয়ে আসতে সেই বঞ্চিত শিশুদের জন্য সেই অসহায় পরিবারের জন্য প্লিজ যাদের সামর্থ্য আছে সামর্থ্যবান ব্যক্তিদেরকে আমরা অনুরোধ করছি যে প্লিজ এগিয়ে আসুন বঞ্চিত শিশুদের জন্য বঞ্চিত মানুষের জন্য অসহায় মানুষের জন্য ব্রাদার টু কনক্লুড উড ইউ লাইক টু সে সামথিং টু দা ভিউয়ার্স ইয়েস থ্যাংক ইউ বিয়ার্ডস প্লিজ লাভ ইউর প্যারেন্টস বিকজ প্যারেন্ট ইজ বিগ অ্যাসেট ফর মি ফর অল আর সম্মানিত দর্শক সবশেষে দর্শকদের উদ্দেশ্যে লিয়াকত ভাই বাবা মাকে ভালোবাসবার কথা বলেছেন আমার মনে হয় আকাশের নিচে এবং জমিনের উপর যতগুলো মূল্যবান বাক্য আছে লিয়াকত ভাইয়ের এই বাক্যটি তন্মধ্যে অন্যতম একটি মূল্যবান বাক্য সত্যি বাবা মাকে ভালোবাসবার চেয়ে বড় কিছু নেই কারণ বাবা মার দোয়া আল্লাহ সবসময় কবুল করেন বাবা মার দোয়া আল্লাহর আরশা আজিম থেকে কখনও আল্লাহ ফিরিয়ে দেন না আসুন আমরা সবাই আসলে বাবা মাকে ভালোবাসি এর মধ্যে কতিপয় দুই একজন যারা বাবা মাকে নিজের অজান্তে কষ্ট দেয় আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি আমরা আর বাবা মাকে কষ্ট দিব না বাবা মাকে ভালোবাসতে শিখবো প্রিয় দর্শক আপনাদেরকে মনে আছে আমাদের লিয়াকত আলী ভাই তিনি কিন্তু একটি ইসলামিক সঙ্গীত গাইতে চেয়েছেন এবং আমরা তার ইসলামিক সঙ্গীত শুনব বলেই আমরা কিন্তু অনেক আগেই কথা দিয়েছি এখন ইসলামিক সঙ্গীত শুনতে শুনতেই আমরা বিদায় নিব ইনশাআল্লাহ ওকে থ্যাংক ইউ স্যার আই উইল ফিউ সং সিং ইসলামিক সং ফিউ লাইনস আদর করিয়ামুশাল বানায়া কেমনে দিবেন জাহানামে মে ফেলিয়া আদর করিয়া বানায়া কেমনে দিবেন জাহানামে ফেলিয়া যত গুনা কর সির দেই জীবনে